নওশাদ সিদ্দিকী ISF বিধায়ক, তিনি তৃণমূলের সঙ্গে সিট শেয়ারিং নিয়ে কথা বলছেন। মানে তৃণমূলের সঙ্গে কি তিনি জোটে যেতে চান আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের? একথা আমি বলছি না, বলছেন তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ূন কবির, যিনি জনতা উন্নয়ন পার্টি তৈরি করেছেন, সেই হুমায়ূন কবির তিনি সম্প্রতি 24 ঘন্টা এবং অন্য একটি মিডিয়াতে সাক্ষাৎকার দিয়েছেন, কথা বলেছেন। দুটো ক্লিপই আমি আপনাদের শোনাবো, ছোট্ট ছোট্ট ক্লিপ। সেখানে তিনি কি বলছেন যে নওশাদ সিদ্দিকী হুমায়ূন কবিরের সঙ্গেও কথা বলেছেন, আলোচনা করেছেন, আবার তৃণমূলের সঙ্গেও নাকি পাশাপাশি কথা বলছেন। তৃণমূলের সঙ্গে তিনি মানে এরকম একটা ধারণা দিয়েছেন যে 20টি সিট পেরোলে তৃণমূলের সঙ্গে হয়তো নওশাদ সিদ্দিকী তৃণমূলের সঙ্গে আসন রফা বা জোট করতে পারেন, হুমায়ূন কবির যেগুলো বলছেন। এখন প্রশ্ন হলো, হুমায়ূন কবিরের সঙ্গে কি বৈঠক হয়েছে? কিছুদিন আগে তো নওশাদ সিদ্দিকী দাবি করেছেন যে হুমায়ূন কবিরকে যদি আলোচনা করতে হয় তাহলে লিখিতভাবে তার দলকে জানাতে হবে, তারপরে তিনি আলোচনায় বসবেন। কিন্তু হুমায়ূন কবির এখন যেটা বলছেন যে তার সঙ্গে তার 2.5 ঘন্টা নাকি বৈঠক হয়েছে। কিছুদিন আগে ফুরফুরা শরীফে তো গিয়েছিলেন হুমায়ূন কবির, সেখানে নওশাদ সিদ্দিকীর সঙ্গে তার দেখা হয়নি, এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে হুমায়ূন কবিরের আলোচনা হয়েছে বলে এই তথ্য কিন্তু আমাদের কাছে নেই। কিন্তু হুমায়ূন কবির দাবি করছেন যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে তার 2.5 ঘন্টা আলোচনা হয়েছে, কোথায় আলোচনা হয়েছে, কোন লিফট দিয়ে উঠেছেন, সব নাকি তথ্য তার কাছে রয়েছে। এবং সেই সঙ্গে তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী যদি তৃণমূলের সঙ্গে সিট শেয়ারিং করে তাহলে আর দ্বিতীয়বার ভাঙড় থেকে জিততে পারবেন না, তাকে হারানোর ব্যবস্থা করবে হুমায়ূন কবিরের দল, মানে জনতা উন্নয়ন পার্টি। আচ্ছা, হুমায়ূন কবির ঠিক কি বলেছেন? আমি দুটো মিডিয়ার বক্তব্য আপনাদের শোনাচ্ছি, 24 ঘন্টা এবং অন্য একটি মিডিয়ার, এবং দুটো মিডিয়ার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা শুনে নিন, তারপর আলোচনা আসছি।
বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য কোনো দলের সদিচ্ছা থাকে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার সদিচ্ছা যদি কোনো রাজনৈতিক দলের থাকে, তিনি আমাকে আলিমুদ্দিন স্ট্রিটে ডাকলেও চলে যাব, আমার কোনো ইগো নাই। কেউ যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাব, আমার কোনো ইগো নাই। কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে, সে আমার সঙ্গেও কথা বলছে, পাশাপাশি টিএমসির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম। কোর্ট আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ূন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো।
নওশাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে। নওশাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের 100টা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে। তখন থেকেছে, কোন লিফটি নেমে গেছে সব আছে, দিয়ে দেবো। টিএমসির কাছে দর বাড়াচ্ছে যে হুমায়ুন কবিরের কাছে যাব না, যদি আমাকে 20টা সিট দিয়ে দাও। তো 20টা সিট লেখ না, কাকে 20টা প্রার্থী দিবে, তারপরে কটা জিতবে, আর 5টা না কটা প্রার্থী দিয়েছে, একটা জিতেছিল।
আপনারা শুনলেন হুমায়ূন কবির বিধায়ক, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক, তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক, যিনি গত 22শে ডিসেম্বর নতুন দল তৈরি করেছেন এবং তিনি একাধিকবার বার্তা দিয়েছেন যে বিজেপি এবং তৃণমূল বাদে যে কোনো দলের সঙ্গে তিনি কথা বলতে রাজি, জোট করতে রাজি।
যাক না, পচা আলুতে যদি বস্তায় ঢুকে তার সব আলু পচে যায়, তেমনি ও আবার পচে যাবে। ভাঙড়ের বিধায়ক হওয়ার দ্বিতীয়বারের জন্য স্বপ্ন ওর ভঙ্গ হয়ে যাবে।
এবং তিনি বলেছেন যে বিজেপিকে ক্ষমতায় আসা ঠেকাতে এবং তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে আলিমুদ্দিনে ডাকলে তিনি আলিমুদ্দিনেও যাবেন। তিনি কংগ্রেসকেও স্বাগত জানিয়েছেন একাধিকবার এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে তিনি যে জোট করতে চান, আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, মানে আইএসএফের সঙ্গে যে জনতা উন্নয়ন পার্টি জোট করতে চায় সেটাও হুমায়ূন কবির বলেছেন। কিন্তু তার এখানে যেটা বিস্ফোরক বক্তব্য, যে হুমায়ূন কবির যেটা বলছেন, নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক, তিনি তৃণমূলের সঙ্গে জোটের চেষ্টা চালাচ্ছেন, সিট শেয়ারিংয়ের প্রচেষ্টা চালাচ্ছেন, এটা কি বিশ্বাসযোগ্য? নওশাদ সিদ্দিকী যেভাবে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে লড়াই করছেন এবং তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তিনি যেভাবে প্রতিবাদ করছেন, এবং তিনি কিছুদিন আগে একটি মিডিয়াতে জানিয়েছেন যে তৃণমূলের দলে যাওয়া তার কাছে অফার আছে কিনা, নওশাদ সিদ্দিকী বলেছেন যে সেটা পাস্ট, অতীত, অর্থাৎ তাকে আগে হয়তো অফার করা হয়েছিল, সে ধরনের ইঙ্গিত কিন্তু একটা তিনি দিয়েছেন। কিন্তু এই যে নওশাদ সিদ্দিকী তৃণমূলের সঙ্গে জোট করবেন, এটা তো কোনোভাবেই মানে ভাবনার বাইরে। এবং নওশাদ সিদ্দিকী তৃণমূলের সঙ্গে যদি আসন রফা বা জোট করেন, হয়তো কিছু আসন পেতে পারেন, কিন্তু তার রাজনীতিটাই তো শেষ হয়ে যাবে। কারণ যে মানুষগুলো নওশাদ সিদ্দিকীকে পছন্দ করেন, মূলত তার যে তৃণমূলের প্রতি আপোষহীন মানসিকতা, তারপরে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, তার যে আরজিকর কাণ্ডের সময় তার প্রতিবাদ, তৃণমূলের যে দুর্নীতির বিরুদ্ধে তার প্রতিবাদ, শিক্ষকদের পাশে থাকা নওশাদ সিদ্দিকীর, সাধারণ মানুষের জন্য দাবি দাওয়া করা, মানে সমস্ত ক্ষেত্রেই তো নওশাদ সিদ্দিকী রাজ্যের প্রতিবাদের একটি মুখ হয়ে উঠেছেন। এবং তার সঙ্গে আমরা যেটা জানি যে সিপিএমের সঙ্গে জোট করার জন্য তিনি বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে চিঠি দিয়েছেন। নওশাদ সিদ্দিকীর সঙ্গে বিমান বসু, মোহাম্মদ সেলিম সাহেবের সঙ্গে আলোচনাও হয়েছে এক প্রস্থ আলিমুদ্দিনে গিয়ে। সেখানে যেটা আমরা জানতে পেরেছি যে নওশাদ সিদ্দিকী সাহেব 75টি মানে আইএসএফের প্রার্থীর জন্য তালিকা দিয়েছেন 2026-এর বিধানসভা নির্বাচনে, এবং তিনি বলেছেন 70-75টি আর কি তালিকা দিয়েছেন। তো যদি এর কমও হয়, মানে 50-55টি হলেও হয়তো আইএসএফ মেনে নেবে, কিন্তু এই 70-75টি আসনের মধ্যেই যেন তাদেরকে দেওয়া হয়, এরকম একটা কথা বলেছেন।
অন্যদিকে কংগ্রেস এই যে আইএসএফ এবং বামেদের সঙ্গে জোটে খুব আগ্রহ না দেখালেও কংগ্রেসের নেতৃত্বের মধ্যে থেকে কিন্তু চাপ বাড়ছে শুভঙ্কর সরকারের উপরে। কারণ কংগ্রেস এককভাবে লড়াই করলে পশ্চিমবঙ্গে কিন্তু তাদের রাজনীতির একেবারে কি বলবো মানে দফা রফা হয়ে যাবে, 12টা বেজে যাবে। তারা প্রায় আসনে তাদের জামানত টিকিয়ে রাখতে পারবে না। সে অবস্থায় হয়তো নওশাদ সিদ্দিকী সাহেবের আইএসএফ, সিপিআইএম তথা বামফ্রন্ট এবং কংগ্রেস নিয়ে একটা জোট হতে পারে। কিন্তু হুমায়ূন কবির তিনি কি নওশাদ সিদ্দিকীর কাছে পাত্তা না পেয়ে এরকম অভিযোগ করছেন, নাকি সত্যি নওশাদ সিদ্দিকী তার সঙ্গে সাহেব তার সঙ্গে জোটের জন্য বা যে কোনো বিষয় নিয়ে 2.5 ঘন্টা আলোচনা করেছেন? হুমায়ূন কবির যেটা দাবি করেছেন এ সত্য তো আমরা জানি না। এর জবাব হয়তো নওশাদ সিদ্দিকী সাহেব দেবেন, বা আলোচনা হলে কি বিষয় নিয়ে হয়েছে, কি নিয়ে হয়েছে। কিন্তু কিছুদিন আগে যখন হুমায়ূন কবির ফুরফুরা শরীফে গিয়েছিলেন তখন কিন্তু তিনি নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে পারেননি, নওশাদ সিদ্দিকী সাহেব ছিলেন না। এখন হুমায়ূন কবির দাবি করেছেন যে 2.5 ঘন্টা তার সঙ্গে বৈঠক হয়েছে, কোথায় বৈঠক হয়েছে, কোন লিফট দিয়ে এসেছিলেন, সব তার কাছে নাকি প্রমাণ রয়েছে। এখন এ বিষয়টি ক্লিয়ার কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেবের করা উচিত, আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, যে আর তৃণমূলের সঙ্গে আসন পাওয়ার জন্য যে চেষ্টা করছেন বলে হুমায়ূন কবির বলছেন, মানে নওশাদ সিদ্দিকী চেষ্টা করছেন, এটাও তার ক্লিয়ার করা উচিত। কারণ তৃণমূলের সঙ্গে যদি তিনি আসন নিয়ে কথা বলেন, এটা কিন্তু তার রাজনীতির জন্য প্রচণ্ড ক্ষতি করবে। কারণ তার যে ইমেজ, যে বিজেপির সাম্প্রদায়িকতা বিরোধী মুখ নওশাদ সিদ্দিকী, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মুখ নওশাদ সিদ্দিকী, এখন এই ইমেজটা যদি কোনো কারণে তার কালিমালিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু তার রাজনীতির জন্য মানে একটা ইমেজের জন্য ব্যাপক ধস নামবে। এবং হুমায়ূন কবির যে কথা বলছেন যে মানে এটা কি তাকে মানে কি বলবো, নওশাদ সিদ্দিকী সাহেব পাত্তা না দেওয়ার কারণে যে নওশাদ সিদ্দিকীকে হারানোর হুঙ্কার দিচ্ছেন ভাঙড়ে, মানে হুমায়ূন কবির একবার পরিষ্কার বলছেন, মানে একটু যেন নওশাদ সিদ্দিকী সাহেবকে একটু বলতে চাইছেন যে উনি হয়তো একটু বেশি বুঝে গিয়েছেন, এরকম একটা কথা বলতে চাইছেন হুমায়ূন কবির, বেশি ভাব নিচ্ছে নওশাদ সিদ্দিকী সাহেব, এরকম বলতে চাইছেন। তাহলে এটা কি তাকে পাত্তা না দেওয়ার কারণে এই ধরনের অভিযোগ করছেন যে নওশাদ সিদ্দিকীকে তিনি হারাবেন ভাঙড়ে, তারপরে তৃণমূলের সঙ্গে কথা বলছে, তার সঙ্গে কথা বলছে, মানে ডবল স্ট্যান্ডার্ড করছে নওশাদ সিদ্দিকী। এই অভিযোগগুলো ক্লিয়ার কিন্তু বক্তব্য আসা উচিত নওশাদ সিদ্দিকী সাহেবের কাছ থেকে। আর হুমায়ূন কবির হয়তো বিভিন্ন জায়গায় তার দলের সংগঠন বাড়ছে, মানে নতুন দল তৈরি করার পরে বিভিন্ন জায়গায় পার্টি অফিস উদ্বোধন করছেন, কিন্তু নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তার কাছে কিন্তু হুমায়ূন কবির এখনও পৌঁছাতে পেরেছে বলে আমার অন্তত মনে হচ্ছে না। হয়তো অনেকদিন আগে থেকে তিনি রাজনীতি করছেন, তারপরেও নওশাদ সিদ্দিকী কিন্তু বাংলা রাজনীতিতে একটা জনপ্রিয় মুখ হয়ে উঠেছেন। অন্তত আমি দেখছি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে, আমার বিভিন্ন কন্টেন্টে যে কমেন্টগুলো দেখে। তাই হুমায়ুন কবিরের এই বক্তব্য সম্পর্কে ক্লিয়ার মেসেজ কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেবের দেওয়া উচিত। এবং আপনারা কি মনে করেন প্রিয় বন্ধুরা, যে হুমায়ূন কবির কি নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে পাত্তা না পেয়ে এই ধরনের কথা বলছেন, নাকি সত্যি এই ধরনের ঘটনা ঘটতে পারে? আর যদি নওশাদ সিদ্দিকী সাহেব তৃণমূলের সঙ্গে এই ধরনের আলোচনা করেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কী, এটাও আপনারা জানাবেন। আর বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে দেবেন, এই অনুরোধ। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।